এরপর দেখাবো হচ্ছে আপনাদেরকে কোসেকের ভিতরে কিছু থ্রি পিস, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই হচ্ছে ডিজাইনটা হবে সামনের পাটটা কোসেকের ভিতরে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ কিন্তু থ্রি ডি প্রিন্টের মতো এই থ্রি পিসটা, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। নিচের প্যানেলটা যদি দেখেন যে কতটা জীবন্ত ফুলের মতো দেখা যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এই থ্রি পিসটা। এগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল নিচ্ছি আমরা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা নিচ্ছে হচ্ছে এই থ্রি পিসগুলো। এই হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, এই সাইডটা দিয়ে কিন্তু হাতার কাজটা আলাদা থাকবে, হাতার কাপড়টা এরকম আলাদা দেওয়া থাকবে। এই হচ্ছে ব্যাক পার্টটা। আমি যদি আপনাদের নিচের প্যানেলটা দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন যে কতটা চমৎকার এই থ্রি পিসটা। এ হচ্ছে পিছনেরটা, পিছনের পার্টটা, এ হচ্ছে নিচের যে প্যানেলটা, ফুলগুলো কত জীবন্ত মনে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার থ্রি পিসগুলো, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসগুলোর সাথেও কিন্তু আপনারা এরকম একটা কাট পিস পেয়ে যাবেন পায়জামার জন্যে। এবং ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, ওড়নাটাও কিন্তু বিশাল মাপের ওড়না এবং সম্পূর্ণ ওড়নাতে এরকম আড়ির কাজ করানো থাকবে এবং থ্রি ডি প্রিন্টের মতো এরকম ফুল আটকা আঁকানো থাকবে। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে অবশ্যই দ্রুত একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু যে কোনো প্রান্তে আপনি চাইলে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই হচ্ছে ওই সেম ক্যাটাগরির আরেকটা কালার। এগুলো কালার আমাদের কাছে কয়েকটা আছে, আমি এক এক করে দেখে দিচ্ছি। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এই চমৎকার থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু এরকম ম্যাচিং করানো পাজামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নেবেন। আর পেজে যারা নতুন আছেন অবশ্যই দয়া করে আমাদের পেজটা ফলোতে সাথে থাকবেন এবং ভালো লাগলে ভিডিওগুলো একটু শেয়ার করে সবাইকে দেখে দেওয়ার সুযোগ করে দিবেন। এবং আমাদের ভিডিওগুলো যেগুলো পছন্দ হয় আপনাদের থ্রি পিসগুলো, সেগুলো কিন্তু আপনারা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে যেন খুঁজে পেতে সুবিধা হয়। এই থ্রি পিসেরই আরও কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সব কয়টা থ্রি পিস খুলে খুলে দেখালে দেখা যায় ভিডিওটা লং হয়ে যায়, সেজন্য আমি শুধু ধারণা দিচ্ছি। এই কালারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগে অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। এছাড়াও ভিউয়ার্স, আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে যোগাযোগ করে এগুলো আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।